গাইস দেখুন বৃষ্টি হচ্ছে, আমরা পানামনগর ঘুরে এখন সোনারগাঁও জাদুঘরের সামনে আছি। এখন আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো। গাইস আমি এখন বসে আছি সোনারগাঁও জাদুঘরের ভেতরে। আমার পিছে দেখা যাচ্ছে সর্দার বাড়ি, কত সুন্দর ঘাট, এটা হচ্ছে সর্দার বাড়ির ঘাট।
জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘর। আমরা জাদুঘরে প্রবেশ করছি। এখানে শিল্পী জয়নুল আবেদিনের হাতে আঁকা বিভিন্ন ছবি দেখা যাচ্ছে। মাটি দিয়ে নির্মিত একটি গ্রামীণ শিল্পকর্ম দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন শিল্পকর্ম রয়েছে যেগুলো দেখলে বাংলার ইতিহাস সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই কাঠের জুতাগুলোকে খড়ম বলা হয়। দেখুন চমৎকার কত কারুকাজ। তিনতলা বিশিষ্ট জাদুঘরটির দুতলায় এখন আমরা উঠব। দুতলায় উঠতেই চোখে পড়বে দেয়ালে টাঙ্গানো নকশিকাঁথা। দুতলায় দেখতে পাবেন বিভিন্ন রকমের মৃৎশিল্প।
এই সোনারগাঁও জাদুঘরে স্থান পেয়েছে বাংলাদেশের অগণিত গ্রাম বাংলার নিরক্ষর শিল্পীদের হস্তশিল্প। তৃতীয় তলায় ওঠার সময়ও আরও কিছু নকশিকাঁথা দেয়ালে টাঙ্গানো দেখতে পেলাম। তৃতীয় তলায় দেখতে পাবেন ধাতব দিয়ে তৈরি বিভিন্ন রকমের অলংকার, আরও দেখতে পাবেন বিভিন্ন বাদ্যযন্ত্র। আপনারা এই জাদুঘরটি ঘুরলে চেনা অচেনা অনেক উপকরণ দেখতে পাবেন। সুন্দর একটি ভাস্কর্যে ষাঁড়ের লড়াইকে ফুটিয়ে তোলা হয়েছে।
আরো দেন।
এই নেন।
আচ্ছা হ্যাঁ দিতেছে, এটা সুন্দর সুন্দর ভাই। আচ্ছা দুশো রাখেন, দেন।
ভাই দুইশো না, এটা যদি দুইশো নব্বই টাকা কোন তাও হবে না,
হায় হায়,
হবে না?
একদম তিনশো না।
ও, ঠিক আছে, জিনিসটা তো ভালোই লাগছে না, কিন্তু ওই যে দেবো না যে দুশো টাকার মতো আছে। আচ্ছা আড়াইশো রাখেন।
আমি একটা কিনা দিছিলাম না, এটা চেন চুন ছুটে
না ভাই, এরকম হবে না ভাই।
আচ্ছা ধরো তো এই একটা দাদুর আছে, এক ধরো
গেছে। হুম, এটা ছোট,
দুই, আবার কেজি নিয়ে আবার যে চা সুগার রুটি দেখাও। এই যে চলবো, এই চলবো
দুইটা ছোট দুইটা বড় লোক। হ্যাঁ, দুইটা ছোট দুইটা বড়। ব্যাস, এটাতে আমরা চা খাবো।
ভাই, দেন এই চারটা দেন। এই দেন।
আমাদের জাদুঘর ঘোরা শেষ পর্যায়ে, এখন আমরা বের হব। আব্বু এখান থেকে আমাদের নিয়ে যাবে তার স্মৃতি বিজড়িত এক জায়গায়। গাইস, আমরা পাঁচপীরের মাজারে যাচ্ছি। পাঁচপীরের মাজার হলো মুগরাপাড়ার ডান দিকে পনেরো বিশ মিনিটের রাস্তা। দাদা আব্বুকে পাঁচপীরের মাজারে কয়েকবার নিয়ে গেছে। উনিশশো পঁচানব্বই সালে দাদা ইন্তেকাল করেছেন। আব্বু এখনও স্মৃতিচারণ করতে গিয়ে আমাদেরকে বলে এই পাঁচপীরের মাজারে একটি সফেদা গাছ আছে, একটি আন্ধার গুহা আছে, সেখানে দাদা আব্বুকে নিয়ে গেছে। আব্বু বলল এই হলো সেই সফেদা গাছ আর এই হলো সেই মাজার। এই মাজারকে ঘিরে এখানে এক বাৎসরিক মেলা হয়, যেখানে হাজার হাজার ভক্ত অনুসারীদের সমাগম ঘটে। এখন আন্ধার গুহার খোঁজে।
ভাই গুহাটা কোন সাইডে বাজারের? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you.
আন্ধার গুহাটা চিনতে আব্বুর একটু কষ্ট লাগছে, কারণ বত্রিশ তেত্রিশ বছর আগে এখানে এত বাড়িঘর ছিল না। আব্বু একটু আবেগপ্রবণ, যেখানে বত্রিশ তেত্রিশ বছর আগে দাদার সাথে এসেছিল, আজ আমাদের নিয়ে এসেছে। এই তো কাঙ্ক্ষিত আন্ধার গুহা।
এই যে এটা, এই যে হ্যাঁ পাইছি, এই যে নিচে নিচে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আছে, খেয়াল হয়েছি।
সাপ আছে না?
হ্যাঁ কি না, সাপ নাই।
সাপ সাপ আছে না?
দাদার হাত ধরে আব্বু এই গুহায় নেমেছিল সেই বত্রিশ তেত্রিশ বছর আগে।
মানে পানি আছে আঙ্কেল?
হ্যাঁ, একটু পানি আছে।
আমার ডর করে, আমি যাবো না।
ও আচ্ছা আচ্ছা,
হইলে হইলে দরকার তো।
সমস্যা আছে কোনো ভিতরে গেতে?
না না না, কোন সমস্যা
ও
আমার ডর করে ভাই, ভিতর সাপ সুপ আছে।
যান, জুতা খুলে যান।
হ্যাঁ,
খুলে উলে তোর বার এইটা জুতা খুলে
দেখছো মিটা গুহাটা, এই যে আমার আব্বু আনছে।
যান আপনারা যান।
গুহার ভিতরে গেছো?
হ্যাঁ গেছি।
ভিতরে কি?
ঘর, ওই ঘর আছে নিচে, ঘর থাকে না ঘর।
তিরিশ বছর আগে দাদা গত হয়েছে। আব্বুর চোখে দাদার স্মৃতি ভাসছে।
আঙ্কেল এই গুহার নাম কি?
হ্যাঁ, এটা আন্ধার কোটার নামে পরিচিত।
এই গুহাটার নাম কি? হ্যাঁ
এটা হচ্ছে Sonargaon যে সর্বপ্রথম বোখারি শরীফ দরজ দিছেন শরফুদ্দিন মাখদুম আবু তোমা, হ্যাঁ, ওনার আমল এটা নির্মিত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে উনি ওই যে নিচে আন্ডারগ্রাউন্ড যেটা আন্ধারকোটা, এখানে বসে উনি ধ্যানমগ্ন থাকতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর নামাজ আমল টামল করতেন।
হুম হুম
আর উপরে যে দেখে আসলেন ওইটা লাইব্রেরি বা কিতাবখানা ছিল, ওইখানে কোরআন হাদিস চর্চা করা হতো ওইখানে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
এ এটা ভিতরে একটু অন্ধকার দেখে আর সাধারণ লোক এটার নাম দিছে আন্ধার আন্ধার।
হ্যাঁ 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 আন্ধার কুঠা, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ওকে আঙ্কেল।
হ্যাঁ, বাঙালি,
না আমি তো আমি তো আমার আব্বুর সাথে বুঝছেন এদিকে আচ্ছা আরো আরো আপনার তিরিশ বত্রিশ বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি, বিহারি, হিন্দু, মুসলমান সব ধর্মের লোকে আসে, বিদেশি পর্যটকরা আসে, বিদেশি।
হ্যাঁ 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 এদিকে তো আপনার বছরে হ্যাঁ বছরে আপনার সিন্নি হয়, ইয়া উরস হয়, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়।
হ্যাঁ হ্যাঁ, মাঘ মাঘ মাসের, হ্যাঁ মাঘ মাসের বারো তারিখে, ছাব্বিশে জানুয়ারি, জানুয়ারি ছাব্বিশ তারিখ।
হ্যাঁ হ্যাঁ জানুয়ারি ছাব্বিশ তারিখ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জান হাজার হাজার এটার খাদ্য আমি আমি অসুস্থ দেখতে ঘরে আর কি, তাহলে আমি ওইখানে বসতাম চেয়ার লইয়া, সুস্থ থাকলে।
ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, Thank you, আল্লাহ আপনার ভালো করুক, ধন্যবাদ।
না আসছেন কোথা থেকে?
আমরা ছিল আপনার ইয়েতে কেরানীগঞ্জ থেকে।
ও কেন থেকে?
হ্যাঁ
আচ্ছা, তো আপনার এই যে তোমরা যাও না জুতা খুলে সিঁড়ি করে
না না ডরায়
স্কুলে পড়া কলেজ?
ডরায় সব।
হ্যাঁ, স্কুলের পরীক্ষা দিচ্ছি, এখন কলেজে উঠবো।
ও আচ্ছা আচ্ছা,
এসএসসি। দোয়া কইরেন।
রেজাল্ট কবে?
হ্যাঁ হ্যাঁ এসেছি, দোয়া করেন।
এসএসসি এইচএসসি তো ছাব্বিশ।
হ্যাঁ
ওদিকে আরো বিস্তৃত ছিল, ভাঙতে ভাঙতে এখন এই পর্যায়ে, ভাঙতে ভাঙতে এই পর্যায়ে।
হ্যাঁ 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 বাড়ি আগে তো এত আপনার বাড়ি ঘর আসলো না, একটু বাড়ি ঘর কম আসলো, এখন বাড়ি ঘর দিয়ে বইরা আছে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিনতে পারি
আর বিল্ডিং এর বয়স আটশো বছর।
এই বিল্ডিং এর ঘর। আর মাজার,
মাজার ওনাদের মৃত্যুর পর মাজার হয়েছে আর কি।
ও মাজার হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে যত পীরাউলিয়া দেখছেন, শরফুদ্দিন মাখদুম আবু তোমার পরবর্তী সময় ওনারাও এখানে এবাদত বন্দিগি করতেন। ওই ওই ধারা এখনো চলছে, এখনো মানুষজন এসে জিজ্ঞাসা করে।
হ্যাঁ আপ হ্যাঁ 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 এই যে এই এই আপনি এই আন্দাগুলো তো দেখাশোনার জন্য তো মনে হয় আপনি মনে হয় আছেন নাকি দেখাশোনার জন্য?
হ্যাঁ আমি আছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা?
আমার নাম ফয়সল।
ফয়সাল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আর দরগার যত খাদেম আছে আমার মামা, আমি হ্যাঁ আমার মামা এটা মানে খাদেম মোটমাট আটজন।
ও মামু, সব আত্মীয় স্বজন মামু। হ্যাঁ, দরকারটার নাম যিনি কি?
দরগা হতসার দরগা, দরগা হতসার দরগা, দরগা আবার হজরত শাহ।
হজরত শাহ।
এখানে তো অনেক পিরাউলিয়া, সবারও তো নামার আগে হজরত, এই কারণে সাধারণ লোক এটার নাম দিছে না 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 পাচ্ছেন না, হজরত শাহ দরবার, হজরত শাহ দরবার।
হ্যাঁ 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 হ্যাঁ, পাঁচ পীরের মাজার, পাঁচ পীরের মাজার, শাহ দরবার। হ্যাঁ হ্যাঁ, সাত দরবার।
আর পাঁচ পীরের মাজার হচ্ছে মাইলখানেক পশ্চিমে, পশ্চিমে পশ্চিমে আর পশ্চিমে পাঁচ পীরের মাজার মাইলখানেক পশ্চিমে।
ও দক্ষিণে, হ্যাঁ পশ্চিমে, আর পশ্চিমে। হ্যাঁ ও
আগে হচ্ছে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের মাজার, এটার নামও কিন্তু আলাদা।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা সবাই বলে কালো দরগা, কালো পাথরের তো মাজারের উপর ইয়েটা মানে কালো পাথরের, এই কারণে অনেকে এটার নাম দিছে কালা দরগা।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ হুম ও আচ্ছা হ্যাঁ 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 ও গিয়াসউদ্দিন আজম সাহেব।
কালা দরগা বললে সবাই চিনে, সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ বললে চিনে না, কালা দরগা বললে দেখবেন ওইখানে নিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমি আবার সন্ধ্যার সময় মোম জ্বালাই দিই, আবার লোকজন আসলে যখন শুকনো থাকে তখন তো অনেক আবার আইসা আলাম ওলামারাও এখানে এসে নামাজ পড়ে।
আচ্ছা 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 হ্যাঁ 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 হ্যাঁ।
গাইস, এবার ফেরার পালা। আমাদের এই ভ্রমণ এবং স্মৃতি বিজড়িত জায়গায় আসার ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।